করার ন্যায্য অধিকারী হলো একটি নির্বাচিত গণপ্রতিনিধি। শুধু শুধু আর সময় ক্ষেপণ করবেন না। এই কয় মাসেই বোঝা গেছে আপনাদের দৌড় কতটুকু। বিএনপি।
বিএনপির শক্তিশালী নেতা মেজর হাফিজ উদ্দিন আহমেদ দিয়েছেন এক বিস্ফোরক ঘোষণা। তিনি অবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়ে দেশকে চমকে দিয়েছেন। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, আমরা সুষ্ঠু নির্বাচন চাই, অতি দ্রুত নির্বাচন চাই। তার মতে, ৩ মাসের মধ্যে প্রয়োজনীয় সংস্কার হয়ে গেলে জনগণের সরকার প্রতিষ্ঠা হতে বাধা নেই। এমন কঠিন বক্তব্যে তিনি বলেন, ৭১ সালে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম শুধুমাত্র নির্বাচিত সরকার না থাকার কারণে। আর এখন কেন নির্বাচন নিয়ে এই তর্কবিতর্ক? মেজর হাফিজের এমন তীব্র অবস্থান রাজনৈতিক আঙিনায় ঝড় তুলেছে। তিনি আরও জানান, এই নির্বাচন নিয়ে অন্যায় কিছু দাবি করছি না, তবে সকল রাজনৈতিক দলকে একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হবে। তিনি জানিয়েছেন, এই মুহূর্তে সময় নষ্ট করার সুযোগ নেই। আর যারা রাজনীতি করতে চান, তাদের সরকার থেকে বেরিয়ে রাজনৈতিক দল গঠন করতে হবে। হাফিজ সাহেব তার বক্তব্যে আবার মুক্তিযুদ্ধের গৌরবপূর্ণ ইতিহাসে ফিরে গিয়েছেন। ৭১ সালে আমরা অস্ত্র হাতে দেশ বাঁচাতে এবং মা-বোনদের সম্মান রক্ষার্থে লড়াই করেছি, আর এই গণতন্ত্রের জন্য আমরা যুদ্ধ করেছি। তার এই বক্তব্যের মাধ্যমে তিনি আবারও গণতন্ত্রের গুরুত্ব তুলে ধরেছেন। তিনি তার ভাষণ অব্যাহত রেখে বলেছেন, বিশ্বে এমন দুর্নীতির নজির আর কোথাও নেই, শুধু বাংলাদেশেই নয়। মেজর হাফিজ জানান, এখন সবাইকে একত্রিত হয়ে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে। ভারতকে উদ্দেশ্য করে মেজর হাফিজ আরও বলেছেন, তাদের পছন্দের নেত্রী বিদায় নেওয়ার পর তারা এখন দেশের মধ্যে ঢুকে আম গাছ কেটে নিচ্ছে, সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে চাইছে। আমরা তবে চুপ থাকব। তিনি আবারও মনে করিয়ে দেন, ৭১ সালে আমরা যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি। এছাড়াও তিনি প্রফেসর ইউনূস সম্পর্কে বলেন, আমরা তাকে সম্মান জানাই, তবে তার কথায় চলা যাবে না। তিনি সফলতা তো দেখাতে পারছেন না। মেজর হাফিজ আরও বলেন, জিয়াউর রহমানকে বাংলাদেশি জনগণ তার দেশপ্রেম এবং সততার জন্য শ্রদ্ধা করে। এমনি এক উত্তেজনায় ভরা দিনগুলো, বিএনপি কি নিজের ঐতিহ্য রক্ষা করতে পারবে? জনগণ কি এবার নিজেদের সরকার প্রতিষ্ঠা করবে?